গুড মর্নিং বন্ধুরা, আমরা এখন ঢুকে পড়েছি চাকদায়। এখন বাজে ভোর 5টা। আপনাদের সকলকে সুপ্রভাত। আজকে ব্লগটি আমি এখন থেকে শুরু করলাম। Ranjana's Vlog-এ সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি আমি শুরু করলাম। বন্ধুরা, প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে আগে। বন্ধুরা, আলটিমেটলি আমরা কলকাতায় ঢুকে পড়েছি। বর্তমানে আমরা লেক টাউনে।
6:30 বাজছে।
তো ব্লগটা তো অনেক আগেই আজকে শুরু করেছি। প্লিজ বন্ধুরা, ব্লগটা আমার পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। ব্লগটা আজকে অনেক সকাল থেকেই শুরু করেছি, সম্পূর্ণ কিছু আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, ব্লগটি পুরো দেখবেন। এখনও বাস থেকে নামিনি, লেক টাউন পার করে এখন উল্টোডাঙায় ঢুকলাম। বন্ধুরা, এই সবে সেরে সুরে স্নান দান করে, মেয়েও স্নান করলো, আমিও স্নান দান করে বসলাম। একটু কচুরি তরকারি নিয়ে এসে খেলাম এখন।
ইয়ামি ছিল।
ইয়াম্মি। তো আগে আগে সবই আপনাদের দেখাবো বন্ধুরা। এখন দুপুরে একটু ঘুমোবো, সারা রাত সেরমভাবে ঘুমাতে পারিনি। মেয়ে তো ঘুমোবে না বলছে, ও একটু কফি খেলো, কফি খেলো, ও ঘুমোবে না।
কাশ আমি ঘুমোতে পারতাম।
ওর যখন ইচ্ছে করে করে তখন ও ঘুমিয়ে পড়ে।
আহ বলো না,
তো আমাকে একটু ঘুমোতে হবে, আমি এখন একটু ঘুমোবো। ঘুম থেকে উঠে দুপুরের খাওয়া দাওয়া দেখা যাবে। এখন তো খেলাম, এখন তো পেট ভরে গেছে, দুপুরের চিন্তা দুপুরে, তাই না?
খুব খিদে পেয়েছিল, খেলাম শান্তি।
তো যাই হোক, ব্লগটি পুরো দেখবেন বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। এই যে মেয়ের বই, এক ব্যাগ বই নিয়ে এসেছি। বইয়ের ওজন ব্যাগের থেকে বেশি। এই ভারী ব্যাগটা নিয়ে ওর পিঠও ব্যথা করছে বলছে। নিয়ে এসে এখন সব ও তোর বেশটা দিচ্ছে। ঈশ্বরের আশীর্বাদ ছাড়া কিছু না। তো আমি এখন বেরোচ্ছি না, বেশি বাইরে বেরোবো না। যেটুকু কেনা, খাওয়ার দাওয়ার কেনার জন্য সেইটুকুই বেরোবো। বাকি যতদিন না মেয়ের এক্সাম হবে তার আগে বেরোবো না। ঘুমাচ্ছ? ঘুম পাচ্ছে? এক্সামটা হয়ে যাবে, তারপর একটু ঘোরাঘুরি করব। একটু মোমোজ নিতে বেরোলাম বাইরের দিকে। মোমো অর্ডার দিলাম, বানাচ্ছে। বললাম এই সময় একটু আপনাদের সাথে দেখা করি। বিকেলে মোমো খাবে, রাত্রে রুটি নেব।
এই যে রোল মোমো সব নিয়ে এসে খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। মেয়ে খাচ্ছে, আমিও খাচ্ছি।
আমার মোমো, আমার রোল, আমি রোলও খাবো। আমি সব খাই।
রোল মোমোটা দেখা একটু। এই মোমো খাওয়া দাওয়াও শেষ।
হয়ে গেছে, শেষ, লাস্ট এটা।
দেখতে থাকুন বন্ধুরা।